হ্যাঁ, দাঁড়াও। সবাই।
সবাই চলে এসো এদিকে। বড় নালা, ওখানটা থাকো।
কে তুলবে, যাও।
ওটা তো ছেলে।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমাদের গায়ে হলুদের পর্ব শেষ, এবারে বিয়ের যা সব নিয়ম আছে সব আমরা সেরে ফেলবো এবারে। তো দেখতে পাচ্ছ গায়ে হলুদ সেরে স্নান করে বাড়ি চলে এসেছি। এবার যেসব বাকি নিয়মগুলো আছে সেগুলো সব সেরে ফেলবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
এই সব সামনে থেকে সরো না।
দেখি দেখি।
আসবে তো।
দাঁড়া দাঁড়া, এটা নেবো।
এই বৌদি আসবে তো। দাঁড়াও, এখন ফেলবে না, ফটোটা হয়ে যাক।
হ্যাঁ, দেখি, রেডি, সবাই দিকে দেখো, ক্যামেরার দিকে।
জামা ছেড়ে নে।
তো তোমরা দেখতে পেলে যা যা নিয়ম ছিল করে নেওয়া হয়েছে। এবারে আমার ভাই ঘরের মধ্যে প্রণাম করে এবারে ঘরে চলে যাচ্ছে চেঞ্জ করে নিতে। তো আমি কিন্তু দেখো এখনও সেই ভিজে কাপড়ে দাঁড়িয়ে আছি। তো এবারে আমিও চলে এসেছি, এবার আমিও চেঞ্জ করে নেবো, কারণ ভীষণ ঠান্ডা লাগছে, সে অনেকক্ষণ ধরে ভিজে কাপড়ে দাঁড়িয়ে আছি। তো চলো তোমার সঙ্গে আবার পরে দেখা করছি। এরপর দেখো যারা যারা গায়ে হলুদ দিয়েছিল সব এওদের মধ্যে মানে আঁচলে কি খই, মুরকি আর বাতাসা আর মিষ্টি নাকি দিতে হয়, মায়েদের দিতে হয়, তাই ওরা মা দিচ্ছে সবাইকে। তারপরে আমি চেঞ্জ করে নিয়ে একবার ছাদে চলে এসেছি। ছাদে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া চলছিল।
তোর খাওয়া হয়ে গেছে? সবার আগে।
এইদিকে সবাই প্রায় খাওয়া দাওয়া চলছে, সবাই খেতে বসেছে, খাওয়া দাওয়া চলছে। আর এদিকে দেখো স্নান করে আসার পর আমার মুখটা দেখো, মুখে কিন্তু এখনও হলুদ হয়ে আছে। আর সুকান মামা মনে হয় ক্যাটারিং করছিলো, ওই দেখো সুকান মামা হয়তো হাত দেখিয়ে দিল ক্যামেরার দিকে। তো এবারে আমিও লাঞ্চ করে নেবো। তো চলো লাঞ্চের পর তোমার সঙ্গে দেখা করছি। এইখানেতে এই মাটির ডেলাগুলো করা হয়েছে কলা গাছ বসানোর জন্য। আর এইদিকে আমাকে দেখো, মানে সারাদিন সকাল থেকে উপোস করেছিলাম, কিন্তু শরীরের বেশ এনার্জি ছিল। কিন্তু যেই দুপুরে ভাতটা খেয়েছি, বাবারে যত শীত পুরো এসে ঠান্ডায় কাঁপতে শুরু করে দিয়েছি। লাস্টে গায়ে চাদরটা জড়িয়ে নিলাম। তো তারপরে এইদিকে দেখো আমার ভাই ক্যামেরার সামনে মুখটা দেখানোর আগে ভালো করে চুলটা ঠিকঠাক করে নিচ্ছে, এবং আমার ক্যামেরার সামনে ক্যামেরাতে দেখেও নিল চুলটা কেমন লাগছে না লাগছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ অপবিত্র পবিত্র বা সর্বমঙ্গলে।
তো তোমরা যেটা দেখলে ওটা কলা গাছে, ওটা কি বলে আমি ঠিক জানি না। তোমরা যদি কেউ কম যায়, আমার বাড়িতে মায়েরা জানে, তো মায়েদের জিজ্ঞেস করা হয়নি যে ওটাই কী বলে। যাই হোক, তো আমি এখন এই চলে এসেছি, আর জিজ্ঞেসও করা হয়নি। আর তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্ট করে জানিও। তো ওইটার মধ্যে জাঁতি না কি বলে, সে চাল জাঁতি না কি বলে ওটাকে, ওর ওপর বসতে হয়। তা ওখানে ভাই বসেছিল, তো একটু বসে মাথায় তিনবার গঙ্গা জল ছিটিয়ে তারপরে উঠে এসেছে। তো এবারে এখানে দেখতেই পাচ্ছ, এখানে হচ্ছে নানিমুখ হবে। নানিমুখে সব জোগাড় জোগাড় হচ্ছে, যা যা লাগে সব এখানে ঠাকুরমশাই রেডি করছে।
আমার ভাতটা না খেলেই ঠিক ছিল, ভাতটা খেয়েছি।
এইদিকে বাপি যেহেতু নানিমুখ করবে, তো নানিমুখে বসার আগে মনসাতলায় ভালো প্রণাম করে নিচ্ছে। এরপর একে একে ঠাকুমাকে, কাকাকে, মাকে, তারপর দাদার ফটোতেও প্রণাম করে তারপর নানিমুখে বসবে।
নতুন জীবন ভালো করে কাটা, যেন গড়গড় করে চলে। সব যেন ভালো ভালো কাটুক না।
এই সময়টায় সুকান মামা আমাকে বলছিল কপালে হাত দিয়ে, তোমরা নিশ্চয়ই দেখতে পেলে কপালে হাত দিয়ে দেখাচ্ছিল। আমাদের যে ক্যামেরাম্যানটা ফটো তুলতে এসেছিলো, ওনার কপালে কালো মতো একটা দাগ দেখা যাচ্ছিলো, মানে কপাল, মানে কপালে একটু মাথার ওপর দিকটা। তো সুকান মামা বলছিল যারা নামাজ পড়ে তারা যারা নামাজ পড়ে তাদের ওখানে কোনটা কালো হয়ে থাকে। মানে আমাদের যে ক্যামেরাম্যানটা ওটা হিন্দু না মুসলিম কিন্তু আমরা কেউই জানি না। তাই সুকান মামা বলছিল ক্যামেরাম্যানটা মনে হয় মুসলিম। আমি জিজ্ঞেস করলাম কেন কেন, মানে তখন সুকান মামা বলছিল যারা নামাজ পড়ে তাদের কপালে ওখানটা মানে মাথা নিচু করে তো নামাজ পড়ে, তাই ওখানটা নাকি কালো হয়ে যায় কপালে ঠিক ওখানটায়, মানে কপালে ঠিক ওপর দিকটা। তো সেটাই সুকান মামা বোঝাচ্ছিল। তো আমি ওই দিকটা দেখো ফ্রিজ খুলে এটা ওটা দেখছিলাম যে ফ্রিজে কিছু আছে কিনা, মানে মিষ্টি খুঁজলাম। তো ভাত খাওয়ার পর শরীরটা খুব এনার্জি লস মনে হচ্ছিলো। তো আমার ভাই বললো মিষ্টি খা, মিষ্টি খেলে এনার্জি এসে যাবে। তো সেই জন্য এটা ওটা খুলে খুলে দেখছিলাম যে মিষ্টি কোথায় ছিল। দিয়ে না অল্প মিষ্টি ছিল, তাই ভাবি একটা খাই, সুকান মামা আছে দুজনে হাফ হাফ করে খাই বলে সুকান মামাকে অর্ধেক দিলাম আর আমি একটু খেয়ে নিলাম।
ব্রাহ্মণ।
ওখানে ঠিক, ওখানে ঠিক, ওখানে ঠিক, ওখানে ঠিক। বাজাও। তো কাশ্যপুত্র কুবেরায় সুবিহ শ্রী নন্দমুখ ইতিবাসন মস্তু। নম বিষ্ণু, নম বিষ্ণু। কলাতলায় গিয়ে সিল দেওয়া আছে, মনে আছে? এরকম হয়ে বসে মানে জল ছড়া দেবে। তিনবার হোক, পাঁচবার হোক, মানে জল ছড়া মেয়েতে ভুলে যাবে। আবার সিন মারা সামনে। এদিকে নাইটি করে ছবি তুলবে।
তো এখানেও ক্যামেরাম্যান আমার ভাই ছবি তুলছিল, তো আমি নাইটি পরেছিলাম, আমাকেও ক্যামেরাম্যানটা জিজ্ঞেস করলো নাইটি পরে ছবি তুলবে? আমি বললাম না না একদমই নয়, তো পরে তোলা যাবে। তো এদিকে দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যের মুখে প্রায় তখন 5টা 5:30টার মতো বাজে। তো আমরা এখন সাজগুজু করতে বসে পড়েছি। এই প্রথমবার অন্য কেউ আমাকে সাজিয়ে দিচ্ছে। যখন ছোটো ছিলাম তখন মামুনি সাজিয়ে দিত বা মাইমা সাজিয়ে দিত, কিন্তু এই প্রথম বাকি বছর মানে বাকি দিনগুলো আমিই সাজতাম। এত বছর আমি একাই সেজে এসেছি। তো এই ফার্স্ট টাইম আমাকে অন্য কেউ সাজিয়ে দিল, তাও হচ্ছে আমার থেকে অনেক বয়সে ছোটো, মানে অনেক ছোটো বাচ্চাও বলতে পারো। তো যাই হোক, বর্ষা আমাকে এই প্রথম সাজিয়ে দিলাম, জানিও না ও কেমন সাজায়, কিন্তু আমি মানে ওর ভরসায় আমি পুরো ছেড়ে দিয়েছি যে তুই আমাকে সাজিয়ে দে। বর্ষা হচ্ছে আমার মাসির মেয়ে হয়, তো সম্পর্কে ও আমার বোনই হবে, হ্যাঁ বোন। তো ওকেই বললাম তুই আমাকে সাজিয়ে দে। তো আমি সাজতে সাজতে কনফিউজ হচ্ছিলাম যে ও কেমন সাজাবে না সাজাবে, কিন্তু সাজার পর দেখলাম বেশ ভালোই লাগছে, বেশ ভালোই সাজিয়েছে। আর কী বলতো ঝপঝপ করে সাজিয়ে দিয়েছে। আর এদিকে দেখো প্রীতিকেও আমি রেডি করে দিয়েছি। আর দেখো প্রীতি একা একা আয়নায় মুখ দেখছে। এদিকে দেখো বর্ষা আমাকে হারটা পরতে সাহায্য করছে, কারণ হারটা না আগে পরা হয়নি, আমি খোপাটা করে ফেলেছি। তো তারপরে হারটা পরতে আমার খুব অসুবিধা হচ্ছিলো, তার এখানে ও আমাকে বেশ ঝপঝপ করে পরিয়ে দিল। মানে তোমাদের একটা কথা বলি, কী বলতো, আমি একা একা সাজি প্রায় আমার 2 থেকে 2.5-3 ঘন্টা লেগে যায়, শাড়ি থেকে মাথার চুল থেকে পুরো পা অবধি, মানে আমার অনেকক্ষণ সময় লেগে যায়, প্রায় 3 ঘন্টার মতো। কিন্তু বর্ষা আমাকে আধ ঘন্টার মধ্যেই পুরো রেডি করে দিয়েছে, মানে শাড়ি থেকে খোপা থেকে মেকআপ থেকে আমি তো পুরো আশ্চর্য হয়ে গেছি। আর ঘরে মামুনিও ছিল, তো মামুনিও মানে দেখছিলো যে বর্ষা কিরম ঝপঝপ করে, সত্যি মানে ঝপঝপ করে পুরো রেডি করে দিল আমাকে।
তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট বলো আমাকে। হয়তো আমি ভালোভাবে আমার পুরো লুকটা দেখাতে পারছি না, তো যতটাই দেখাতে পারছি তো তোমরা একটু কমেন্টে বলো। তো এদিকে দেখো আমার রেডি হয়ে যাওয়ার পরেই আমি এবার ভাই রেডি হচ্ছে, ভাইকে ধুতিটা পরিয়ে দিচ্ছে ছোটো দাদু আর সুকান মামা মিলে। তো ধুতিটা হচ্ছে মানে সেট করা ছিল, কিন্তু তাও কুঁচিগুলো মানে ঠিকঠাক করে দিচ্ছিল। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম, বাকিটা নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, সবাই ভালো থেকো, টাটা।
না, এটা লাস্টে হচ্ছে, তুই ওটা বল না।